তুমি তার মান সম্মান নষ্ট করার জন্য বিভিন্ন মিডিয়াতে বারবার অপপ্রচার চালাচ্ছ যে আসলে সে বয়স্ক মানুষ, সে আবার একটানা রাতে ৫-৬ বার বা বিভিন্ন ঘন্টার পর ঘন্টা সে তার সাথে শারীরিক চাহিদা বা সম্পর্ক করে।
হুম। হুম। যেগুলো বলছি সবগুলাই সত্য। আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুনতে পারেন।
বিয়ার আগে তো কইছিলেন আমার তো সেক্স নাই, মাসে একবার 15 দিনে। এখন আপনি 2 দিন পরে একদিন পরে আপনি তো একই আমারে করেন নাই।
আস্তে কথা।
আপনি তো কইছেন যে মাসে একবার 15 দিনে।
আচ্ছা, বিয়ে করে আর শোনো, বিয়ে করলে যে এটা জানো না, আগে বিয়ে করছো জানো না?
না, আপনার লগে তো হেমন করে আমার কওয়া আসছিল না, আপনি মানুষের লগে জোড়া দেন।
আগে বিয়া বইছে জানো না?
আচ্ছা, তো জোড়া তোমার এখন যদি তুমি গিয়ে হোটেলে থাকতা, আমার বিয়ে নাই হইতা। আমার কথা বুঝালো, গিয়ে থাকলাম বিয়ে কথা, তুমি যেটা কাজ করতা এই কাজটা।
আপনার তো মতো 1 ঘন্টা তো কেউ থাকতো না,
একদিনে তিনবার চারিবার করতো মানুষ।
তিনবার চারবার না। হেডা আপনি কি রইছিলেন আমার লগে না অন্য মাইয়াগুলোর লগে রইছেন?
আরে তোমার।
আমার পাশে কিন্তু জল্লাদের সেই স্ত্রী টিকটকের সাথী আক্তার। তো দুদিন আগে কিন্তু জল্লাদ সাহেব তিনি একটা অভিযোগ এনেছে সাথীর উপরে, সাথী এবং সাথীর মা তারা নাকি আসলে দেহ বিক্রি করে এবং আসলে তারা প্রতারণা করে, এভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় সাথী বিয়ে বসে টাকা আত্মসাৎ করে। তো আসলে আমরা সাথীর মুখ থেকে শুনবো আসলে যে কতটুকু সত্য যে সাথী আসলে টাকা পয়সা আনছে কিনা, কিংবা তাদের উপর যে অভিযোগটা করেছে যে আসলে তারা মা মেয়ে এই যে দেহ বিক্রি করে, এই জিনিসটা আসলে ক্লিয়ার করব। তো সাথী, তুমি কেমন আছো?
কিভাবে ভালো থাকবো? ভালো থাকার কথা না যে উনি যে একটার পর একটা মিথ্যা বলতেই আসছে, অভিযোগ করতে আসছে।
আচ্ছা, শুধু কি জল্লাদ সাহেবই মিথ্যা অভিযোগ করে? তুমি কোনো মিথ্যা অভিযোগ করো না?
আমি কোনো মিথ্যা বলি না, আমি যেগুলো বলতাছি সত্যিই বলতাছি।
তো জল্লাদ সাহেব কি মিথ্যা কথা বলে?
এই যে বললো যে আমি নাকি ওনার প্রথম বলছে 10 লাখ টাকা নিয়ে এসেছি, তারপর বললো মানে 19 লাখ টাকা বানাই লাইছে, 16 17 18 এমন করতে করতে 19 লাখ বানাই লাইছে। হ্যাঁ, তারপর আগে বলছে যে ওনার সাথে নাকি টিকটকে প্রেম হয়েছে, তারপর আবার বলছে গাড়ির মধ্যে নাকি চিঠি ফেলাই থুয়েছি, তারপর আবার বলছে আমাদের ব্যাগ হারাই গেছে এই জন্য ফোন দিছে। আমি কোনো কিছু আনি নাই, কিচ্ছু আনি নাই। আমার কাছে রেকর্ডিং আসছে যে আমি চইলাইলে উনি বলবো এরকম এরকম টাকা পয়সা নিয়ে এসেছি।
আচ্ছা, কিছু নিয়ে আসলা না তো আসলে তাকে বিয়ে করলা, তাকে দেখে শুনে বিয়ে করলা, তার বয়স 70 বছর, তুমি জানি শুনে কিন্তু বিয়ে করছো।
হুম। হুম।
যেভাবে হোক তোমাকে হয়তো ভয়ভীতি দেখাইছে, কিন্তু তখন তো তুমি তোমার মাকে বলো নাই, কাউকে বলো নাই, এটা তোমার দোষ, তোমার মানতে হবে।
হুম। না। হ্যাঁ।
তুমি কি স্বীকার করো? হ্যাঁ হ্যাঁ, মানতে যতই না মানা করুক, তারপরে তো কিন্তু তোমার বলা উচিত ছিল, তুমি বলো না, এটা কিন্তু তোমার দোষ, এটা তোমার দোষ।
হ্যাঁ, আমার মারে বলতে না করছে। হ্যাঁ, আমি তো ভয় পাইছি।
তারপরও যাই হোক, ভয় হোক যেভাবে হোক, তুমি কিন্তু বিয়ে করছো, বিয়ে করলা ভালো কথা, কিন্তু বিয়ে করে হঠাৎ করে আবার চলে গেলা, তুমি বলতেছো টাকা নেও না, তা চলে গেলা কেন?
হুম। ও আমার উল্টা আমার বলছে টাকা পয়সা দিব, অনেক কিছু কইরা দিব, কিন্তু ওইগুলা কইরা না দিয়ে উল্টা আমার কাছে টাকা চায়। দোকানে মাল উঠাইতে পারে না। তারপর আপনার হচ্ছে যে বলে জ্বর, হ্যাঁ, খাওয়ান চালাইতে পারে না।
মানে কোন দোকান? মানে এই যে কদমতলী যে দোকান ছিল, সেই দোকানে মাল ওঠানোর জন্য তোমার কাছে টাকা, হ্যাঁ তোমার কাছে টাকা চায়।
হ্যাঁ, তারপর মা এই আপনার দোকান ভাড়া, রুম ভাড়া দিতে পারতো না।
আচ্ছা, এটা বিয়ের, তোমাদের বিয়ের কতদিন পরে এই যে টাকা পয়সা চায়?
বিয়ের আগেও বাড়িওয়ালায় রুম ভাড়া পাইতো, আবার দোকান ভাড়াও কিছু পাইতো।
আচ্ছা,
আবার বিয়ের পরেও মানে আপনার ভাড়া পাইতো, বুঝছেন? তারপরে মানে দিনের বেলা মানে এরকম বলতো যে টাকা আইনা দাও, টাকা আইনা দাও, দোকান ভাড়া দিতে পারে না, মাল উঠাইতে পারে না, আবার ঘর ভাড়া দিতে পারে না, এরকম অনেক সমস্যা হইতো। অনেক দোকান থেকে বাকি টাকি করছে। বলে আমার মতো মেয়ে নাকি ওনার কাছে বিয়ে করবে টাকা দিয়ে, হ্যাঁ টাকা দিয়ে বিয়ে করবে এগুলো বলে 3-4 লাখ টাকা দিয়া।
তো তখন তুমি তো আসলে এটা তোমার যে পরবর্তী তোমার গার্ডিয়ান তোমার মাকে বলতে পারতা বা আরো।
আমার আম্মু তো আমার বিয়ে দেয় না ওনার কাছে।
আচ্ছা, না দিউক, তারপরে তো তুমি পরবর্তী বিয়ে যখন বিয়ে তুমি করছো বা বিয়ে করছো, তখন তোমার আম্মু জানছে বা তুমি আশেপাশের কয়েকজন মানুষকে বলতে পারতে, তুমি তো চলে গেলা কেন?
আমার আম্মু বলছি আমি, ওনারাই বলছে যে তুমি যদি না চলে যাও তোমার মাইরেই ফেলাইবো, তোমার জীবন শেষ। আমিও ভাবছিলাম যে না আমি ওর কাছ থেকে বাঁচতে পারবো না।
শুধু টাকাই কি চাইতো না মারধরও করতো?
মারধরও করতো আমার কাছে। মানে ওই যে মহিলারা আমার মানে বের করে দিছে ওনারা আমার ভালো করছে, খারাপ করে নাই। ওই যে পিচ্চির মা, ওর দোকানে একটা ছেলে ছিল, হ্যাঁ ওই ছেলে নীরব, ওর কাপড় চাপড় ওই ফারহানের মায় বইরা দিছে, ওই বেডির নিজের হাতে বইরা দিছে ফারহানের মায়। আমার 2 সেট কাপড় আর ওই ছেলেটার যে কাপড় চাপড় ছিল এগুলা আমি যে ব্যাগ ওনার ঘরে দিছি, উনি ওনার হাত দিয়া সব বইরা দিছে ব্যাগে। হ্যাঁ আমার ঘর ওই ঘর তালা মেরা দিয়া ওনার ঘরে কাপড় চাপড় সব কিছু নিয়ে গেছে, ওনার হাত দিয়া বইরা দিছে ব্যাগ বইরা। তারপর আমরা বাইরে চলে আসছি, কিন্তু ওই ঘরে আর ঢুকি না ওনার ঘরে। তাহলে আমরা কই থেকে টাকা পয়সা নিয়ে আসলাম? কোনো টাকা পয়সা আমরা আনি নাই, সব মিথ্যা কথা।
তো আসলে মূলত কারণ ছিল কি, মানে তোমার ওই যে মারধর করতো বা এইখানে তুমি চলে আসছো, তো তোমাকে যে মারধর করতো, তোমাকে তো দেখলাম না একদিন তুমি অসুস্থ বা তোমার মাথা ফাইটে গেছে বা তোমার হাত কাইটে গেছে, এমন তো কোনো কিছু আমরা আসলে কোনো ভিডিওতে দেখি নাই।
মারধর করতো। হ্যাঁ
তো কিভাবে মারধর করতো
ওই তো আমাকে ও যে মানুষের সাথে যে বলতো, মানুষের সাথে ওই যে পাশের রুমের নানির সাথে বলতো, হ্যাঁ তোরে হাতে মানে কিভাবে বলবো যে এরকম ভাবে মারবো যে না মরি, মরলে তো আবার জেল খাটতে হইব।
একটু ফ্রেমে তাকাই। হ্যাঁ,
ওই মানুষের সাথে বলছে যে ওই নানি আবার ওই যে ওর লোক যে বাবুল, পরে উনি আসছে, পরে আমি ওনারে বলছি নানি বলো তো আমারে কিভাবে মারবো। তা তখন ওই নানি বলছে যে আরে এমনে মারবো না অমনে মারবো, যদি অমনে মারি তাহলে তো পুলিশের কাছে মানে যাওয়া লাগবো, আবার জেল খাটা লাগবো।
তো একটু তুমি ক্লিয়ার করো আসলে তোমাকে কিভাবে মারছিল।
ওই রেকর্ডিংগুলা, ওই নানির গুলাও আছে, ওই বাবুল ওর লোক না, ওই মানে ওই রেকর্ডিং গুলাও আছে ওই।
আচ্ছা, তারপর আরেকটা অভিযোগ আছে, তুমি তার মান সম্মান নষ্ট করার জন্য বিভিন্ন মিডিয়াতে বারবার অপপ্রচার চালাচ্ছ যে আসলে সে বয়স্ক মানুষ, সে আবার একটানা রাতে 5-6 বার বা বিভিন্ন ঘন্টার পর ঘন্টা আসে তার সাথে শারীরিক চাহিদা বা সম্পর্ক করে, আসলে এইটাও নাকি মিথ্যা অভিযোগ।
হুম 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 হুম।
তো আসলে এই ব্যাপারে তুমি কি বলবা?
এইটা পুরোটাই সত্য, আমি যেগুলো বলছি সবগুলাই সত্য, আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুনতে পারেন।
আচ্ছা, এই যে মানে এই যে কথা ঘন্টার পর ঘন্টা বা একটানা 1 ঘন্টা, মানে এটার কি কোন রেকর্ডিং আছে?
হুম।
এটার রেকর্ডিং কিভাবে?
হ্যাঁ আছে আমার কাছে।
এটারও রেকর্ডিং আছে? তুমি একটু আমাদের শোনাতে পারো আজকে?
হ্যাঁ অবশ্যই।
যে তোমার মনে কোনো সন্দেহ থাকে, তুমি আমার কোরআন দিয়ে কিনে কাটাইছো, আমি কাটছি না। এখনও যদি তোমার মনে আর কোনো সন্দেহ থাকে, তো তুমি বিলক্ষণ খুইয়া বুন যাইতে রোগা একের মাথা ধোয়া হাত পায়া করে তোমার গাড়ি তুলে দিও, কিন্তু ঝগড়া আমার লগে করবো না।
আপনি তো বিয়ের আগে তো কইছিলেন আমার তো সেক্স নাই, মাসে একবার 15 দিনে। হ্যাঁ, আপনি 2 দিন পরে একদিন পরে আপনি তো একই আমারে করেন নাই।
আজকে কথা আচ্ছা, বিয়ে করলে আর বিয়ে করলে এটা জানো না, আগে বিয়ে হয়েছে জানো না?
আপনি তো কইছেন যে মাসে একবার 15 দিনে। না, আপনার লগে তো হেমন করে আমার ক আসছিল না, আপনি মানুষের লগে জোড়া দেন।
আগে বিয়া বইছে জানো না
আচ্ছা তো জোড়া তো এখন যে তুমি গিয়ে হোটেলে থাকতা, আমার বিয়ে নাই হইতা, আমার কথা বুঝালো গিয়ে থাকলাম বিয়ে কথা তুমি যেটা কাজ করতা এই কাজ
আপনার তো মতো 1 ঘন্টা তো কেউ থাকতো না,
একদিনে তিনবার চারিবার করতো মানুষ।
তিনবার চারবার না। হেডা আপনি কি রইছিলেন আমার লাগে না অন্য মাইয়াগুলোর লগে রইছেন?
আরে তোমার আমি তো।
এতটুকু।
তো দর্শক আসলে শুনতে পারলেন আসলে তার সাথে কথা বলছে, সে নাকি আসলে পারবে না, আসলে জ'ল্লা'দ সাহেব তাকে বোঝাচ্ছে যে আসলে থাকতে হবে বা থাকতে পারবা, এমনটাই আসলে এমনটাই নাকি অন্য কিছু, আসলে কি কোন কথায় এই কথাগুলো বলছিল একটু যদি বলেন।
মানে আমি বললাম যে না, আপনি তো বিয়ের আগে বলছিলেন মাসে একবার ১৫ দিনে আপনার সেক্স নাই, আপনি বলছিলেন। এখন আপনার একদিন ২ দিন পর পরই হ্যাঁ লাগে এই কথাগুলা।
মানে এ কথা ফোনে কেন, মানে সরাসরি তো বলতে পারত, এ কথা ফোনে কেন বলছো?
পাশে বইসাই কথা বলছি।
ও মানে তোমার পাশে ছিল, তুমি রেকর্ডিং করছো।
হ্যাঁ, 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 শুয়া শুয়া।
আচ্ছা, তো দর্শক আসলে শুনতে পারলেন এই তাদের কথা। আসলে বেশ কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আসলে তারা এখন ট্রেন্ডিংয়ে আলোচনার ভিতরে, আসলে কি বলবো এদেরকে। তো আসলে সেও অভিযোগ করছে, জ'ল্লা'দ শাহজাহানও অভিযোগ করছে। আমরা একটা সুরাহা চাই যে আসলে তদন্ত করে বিচার করা হোক যে আসলে সত্যি সত্যি জ'ল্লা'দ শাহজাহানের টাকা নিচ্ছে কি না, এবং আসলে এই যে জ'ল্লা'দ শাহজাহান যে অভিযোগগুলো তার উপরে করতেছে, সে দেহ বিক্রি করে, তার মা দেহ বিক্রি করে, আসলে এটা কতটুকু সত্য সবই আমরা আসলে জানতে পারবো তদন্তের মাধ্যমে। আচ্ছা, এখন সর্বশেষ যদি আদালতে রায় আসে বা যা কিছু হয়, ভালো কিছু হয়, যদি তোমাকে আবার নিতে চাই, তুমি যাবা?
না, না, আমি যাব না। আমি ওর হাত থেকে মুক্তি চাইছি না। আমি তো এরকম বলছি, আপনি আমার বলছিলেন এত কিছু দিবেন, এত ই করবেন, হ্যাঁ? এখন তো আমার কিছু দরকার নাই, আপনি আমার মানে মুক্তি দিয়ে দেন। উনি
যদি টাকা পয়সা এই যে 10 লক্ষ টাকা বলো, সব অভিযোগ সে ফিরিয়ে নিয়ে এবং নতুন করে তোমাকে বাড়ি গাড়ি লিখে দেয় এবং আসলে টাকা পয়সা দেয়, তখন যাবা?
না, না, আমি আর যাব না।
আর যাবাই না?
না।
তো দর্শক শুনতে পারলেন আসলে সাথী কিন্তু আসলে সে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সে আর এই জ'ল্লা'দ শাহজাহানের কাছে যাবে না।